নমস্কার, টুলু রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ হবে সুজির মিষ্টি পোলাও। এই সুজির মিষ্টি পোলাওটা করার জন্য প্রথমেই গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেব এক বাটি চিনি। ওই বাটির মাপেই দেব এক বাটি জল। দিয়ে চিনির একটা শিরা তৈরি করে নেব। দেব দুটো ফাটানো এলাচ। চিনি শিরাটা একটা দুটা লাগবে না, একটু চ্যাটচ্যাটে ভাব আসলেই হয়ে যাবে চিনি শিরাটা। চিনি শিরাটা আমার হয়ে গেছে। গ্যাসে আবার একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেবো 6-7টা কাজু বাদাম। হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিছুটা কিশমিশ। কিশমিশটাই কাজু বাদামের সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব। কাজু বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই কড়াতে দিয়ে দেব 1 কাপ সুজি, দেব 2 কাপ দুধ। 1 কাপ সুজি দিলে দিতে হবে 2 কাপ দুধ। আমি দুধ দিয়ে করছি, আপনারা জল দিয়েও করতে পারেন। সুজির সঙ্গে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজির সঙ্গে দুধটা একটু নাড়াচাড়া করে নেব। 2 মিনিটের মতো নাড়াচাড়া করলেই দুধটা শুকিয়ে যাবে। এই দুধটা শুকিয়ে গেলে একটা শক্ত ডোয়ের মতো হয়ে যাবে। দেখুন, শক্ত ডোয়ের মতো হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। সুজিটা হালকা ঠান্ডা করে নেব। এবারে দিয়ে দেব 1 চামচ ঘি আর দেব 1 চামচ ময়দা। সুজির সঙ্গে ঘি আর ময়দাটা খুব ভালো করে মেখে নেব। সুজিটা হালকা গরম থাকতে হবে এই সময়, একদম ঠান্ডা হলে সুজিটা হবে না। দেখুন, খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এ থেকে আমি লেচি কেটে নেব। আমি 3টে লেচি কেটে নিয়েছি। গ্যাসে আবারও কড়া বসিয়ে নেব। দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল।
তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একটা গ্রেটারের সাহায্যে একটা সুজির লেচি নেব, নিয়ে এইভাবে টানবো। দেখুন, একদিক থেকে আর একদিকে লম্বালম্বিভাবে টানবো। টানলেই সুজির ডো থেকে সুজির পোলাওগুলো পড়বে, লম্বা লম্বা হয়ে সুজির পোলাওগুলো পড়বে। দেখুন দেখুন কত লম্বা লম্বা হয়ে সুজির পোলাওগুলো পড়ছে। আমার সুজির পোলাওগুলো হয়ে গেছে। এবার এগুলো হালকা ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, হালকা ভাজবো। দেখুন এগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এইভাবে সুজির সব পোলাওগুলো আমি করে নেব। দেখুন সুজির সব পোলাওগুলো হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে দেখুন। এবার এইগুলো শিরাতে দিয়ে দেব। ওপর থেকে যে কাজু বাদাম কিশমিশগুলো ভাজা ছিল সেগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে সুজির পোলাওয়ের সঙ্গে মিশিয়ে নেব। এবারে এটা 1 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। দেখুন 1 ঘন্টা পর আসছি, পোলাওগুলোর মধ্যে সব রস ঢুকে গেছে। এবারে একটা বাটির মধ্যে ছাঁকনি নিয়ে নেব। এর মধ্যে সুজির পোলাওগুলো ছাঁকনির ওপরে সুজির পোলাওগুলো দিয়ে দেব। দিয়ে দিলে এক্সট্রা যে রসটা থাকবে সেটা নিচের দিকে ঝরে যাবে। এইভাবে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখুন সব রসটা ঝরে গেছে, কতটা ঝরঝরে হয়েছে দেখুন সুজির পোলাওগুলো। দেখুন আমার সুজির মিষ্টি পোলাওটা হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে দেখুন।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজ আসি।